আমি আপনাদের সহ সকল নাগরিক ইয়ার আমাদের আপনারা সকলে ভালো থাকুন সুন্দর হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রাম এখন থেকেই আমরা অ্যানাউন্স করেছি ফার্স্ট জানুয়ারিটা ছুটির দিন কিন্তু ওই দিন আবার আমাদের ফাউন্ডেশন ডেও দলের আমি দলের কথা কখনো এখানে বলি না কিন্তু যেহেতু আমরা বলি মাটি মানুষের সত্তা ওই দিবসটা আমরা মাটি মানুষ দিবস পালন করি পয়লা জানুয়ারি এবং ছাব্বিশ পুনে সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন পরে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড গুগল ব্লাড কানেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্ট কেস বা অন্যান্য কেস তার সহযোগিতা পায় কারণ গরম সময় যখন রক্ত পাওয়া যায় না তখন পুলিশের থেকেও ব্লাড ডোন ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি সুতরাং ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করবো আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারে ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই দিনকে ছুটি আছে

এই বছর তিরিশে ডিসেম্বর আমি বেলা একটায় আমি গঙ্গায় আমি যাব সন্দেশকারীতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দিয়েছিলাম কারণ আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল দিদি আমি সন্দেশকারী বলেছিলাম আমি যাব পরে যাব সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটা আমার অফিসের প্রোগ্রাম থাকবে

ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প ফ্রেস করে স্পেস থেকে আমি হয়তো বড়দের একশো দিনের হাতে তুলে দিতে পারব ছ তারিখে গঙ্গাসাগর যাব আমি পৌঁছেই আপনাদের প্রোগ্রামটা আগে জানিয়ে দিচ্ছি যেহেতু আপনারা পাঁচ তারিখে যাবে আমি প্রথমে যাব ভারত সেবা সংসঙ্গে কারণ কপিল মুনি আশ্রমে মহারাজ তিনি একটু বয়োজ্যেষ্ঠ একটু বিশ্রাম নেন আমি তার বিশ্রামে ব্যাঘাত ওরা চাকরি বন্ধ করে কাজে আমি ভারতের আমাদের রিভিউ মিটিং হয়ে গেছে সেটাও আপনারা জানেন আট তারিখে আমাদের এই কলকাতায় যে মেলাটা হয় মিলিনিয়াম পার্কের অবস্থিত

ইংল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের মধ্যেই একটা শাখা সেখানে আমাদের জাহাজ কোম্পানি গভর্নমেন্টের আছে আপনারা হাতে জানেন সেই জাহাজ কোম্পানি অভিনব অভিনবভাবে এই ই ভেসেলটা তৈরি করেছে যেটা জনগণের খুব কাজে লাগবে ওটাও শুধু উদ্বোধন এছাড়াও আমার কাছে রিপোর্ট এসছে আইটিসিও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে গ্লোবাল হাব তৈরি করতে চাই ওদের বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে আমি সময় করতে পারলে ধরে দেবো এক্ষুনি বলছি না আইটিসির কাছেরাও আরো দুটো প্রজেক্ট রেডি আছে আমরা সময় মতো করে দেবো এছাড়াও আপনারা তো জানেন তেরো তারিখ থেকে সবাই চলে যাবে গঙ্গাসাগর ন্যারাজমে কারো চোদ্দ পড়লো যে পূর্ব স্নান আছে চার আপনাদের সাথে নিয়ে আচরণ করে নিয়েছি আগে এগুলো অলরেডি বলাও হয়েছে সেও এই ইনফরমেশন গুলো আপনাদের পাঠান করলাম আমাদের পেঙ্গ বিজনেস সাবমিট হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি এবং ছয় ফেব্রুয়ারি একটা বড় আর ধাম তো আপনাদের আমি ডেট জানিয়ে দিয়েছি উনত্রিশ তারিখে পুজো হবে শুরু হবে উদ্বোধন হবে তিরিশ তারিখে আপনারা যারা যাবেন আগের থেকে কিন্তু বুকিং টুকিং করে ব্যবস্থা করতে হবে সেই সময় আমরা বুকিং নাও করতে পারেন এতটা স্থান যতদূর ভালো না ভালো হোক যত ভালো হবে তত ভালো এছাড়া জানুয়ারি মাসে আঠাশ তারিখে সম্ভবত বই মেলা আছে কলকাতা ইন্টারন্যাশনাল বুকে নানা রকম মেলা গ্রামে গঞ্জে চলছে পোষ মেলা থেকে বিভিন্ন জেলায় বইমেলা সরস মেলা থেকে শুরু করেছে যে গ্রুপের নানা রকম মেলা কৃষি মেলা পিঠে পুরির মেলা রকম মেলা দুর্গাপুজোকে কেন্দ্র করে যেমন একটা বড় মানুষের ইনকাম জেনারেশন হয় তেমনি মনে রাখবেন এই বড়দিন থেকে শুরু করে জানুয়ারি মাসটা পুরো নানা রকম মেলা হয় এতে প্রচুর মানুষ কেনাকাটা করে গ্রামের যারা হেল্প গ্রুপ তারা যে সমস্ত হাত জিনিস তৈরি করে মেশিন দিয়ে করে সেগুলো তারা ভালো করে তাদের ইনকাম জেনারেশন হয় এটা একটা সুবিধে আমাদের সব উৎসবই যখন ঈদ হয় আপনারা জানেন ফলমূল বিক্রি বাটা বেড়ে যায় তার কারণ সেই সময়টা রমজান মাছ চলে প্রত্যেকটা উৎসবকে কেন্দ্র করেই আমাদের কিছু না কিছু ব্যবসাও বৃদ্ধি হয় যেগুলো দেখতে ছোট মনে হবে কিন্তু মনে রাখবেন একটা দোকানদারের ইনকামও কিন্তু বড়

মিষ্টি আপনারা জানেন একটা মিষ্টি ব্যবসায়ীদের জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমি নিজেকে উদ্বোধন করে দিয়েছিলাম এবার তারা করছে দীঘায় সাত আট নয় সম্ভবত জানুয়ার থেকে বাংলায় মিষ্টি বলুন জয়নগরের বরু নুন বলুন শীতকালে এই জন্য এগুলো মানসিক প্রিয়

এবং কালকে প্রায় লক্ষাধিক লক্ষ মানুষ আজকেও আমি যখন বার থেকে আসছিলাম দেখলাম প্রচন্ড সব জায়গাতেই মানুষ যান কারণ বাংলার মানুষরা একটু ভ্রমণ ভালোবাসে বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে যাওয়া দেখতে যাওয়া এটা পছন্দ করে সুতরাং এই যুগে বিভিন্ন জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এটাও একটা বড় ব্যাপার মানুষ এই দিনগুলোকে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করে এবং এই আলিপুর চিড়িয়াখানার একটা জায়গা আছে ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম ছিল অনেক দিনের পুরনো এবং অ্যানিমেল হাজবেন্ড্রি পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা ছিল কিন্তু বাপ বাকিটা আনিউজ ছিল ওই জায়গাটা আমরা একটা বিরাট বিগ বাজার করতে ল্যান্ডটা জাস্ট আমরা জাস্ট ইন প্রিন্সিপাল এগ্রিট করেছি ওই জায়গাটা কিন্তু যেই করুক যাই করুক ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম থাকবে আর পশু হসপিটালটা বা চিড়িয়াখানা দুই এক জায়গায় ওরা করে নেবে সুতরাং এখানে কোনো অসুবিধা হবে না সব ডিপার্টমেন্ট কথা বলেই সিদ্ধান্ত নিয়েছে আপনারা অনেকেই জানেন না যেটা লেদারের ব্যাগ আমাদের সব লেদার ইন্ডাস্ট্রি তো বিরাট পাঁচ লক্ষ কাজ করে এবং সারা ভারতবর্ষে যত লেদার হওয়া সব এখানে এসে গেছে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে করে জুতো থেকে করে চামড়ার বিভিন্ন দেশে এক্সপোর্ট করে কিন্তু এটা তো বাংলার অনেক মানুষ পায় না হাতের কাছে তাদের নানা রকম ব্র্যান্ডে কিনতে হয় সেই জন্য আমরা মেয়েরা যাতে ব্যাগ পায় ছেলেরা ব্যাগ পায় জুতো ও ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে কাঠামোটা বিল্ডিংটা তৈরি হচ্ছে ওটা আমরা অর্ধেক যখন লেবার লেদারের জিনিস বিক্রি করার জন্য ঘরের সামনে মানুষ পেয়ে যাবে মেয়েরা খুশি হবে ছেলেরাও খুশি হবে মেয়েদেরও যখন চামড়া জিনিস কাজে লাগে ছেলেদেরও লাগে আর অর্ধেকটা আমরা করবো বাংলার শাড়ি অর্থাৎ কাকিতে তৈরি সব জেলা থেকেই কিছু না কিছু আসবে যার ঘরের কাছেই মানুষ পেয়ে যাবে সেটাও হচ্ছে এই ধরনের অনেকগুলো জায়গাতেই অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে এগুলো বাংলার অর্থনীতিকে যেমন বৃদ্ধি করবে এমপ্লয়মেন্ট জেনারেশন করবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজের পায়ে দাঁড়াবার একটা সুযোগ এবং তাছাড়াও আমাদের কলকাতা অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি জমিটা আমাদের কিন্তু টেন্ডার করা হবে ফ্রাঞ্চাইজি বলে করা হবে জমিটা আমরা ফিতে দেবো এক এক জমি আমরা ফিতে দেবো যিনি করবেন আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে হবে যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন কিন্তু তারা মেলা টেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপে বা জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদ বাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে তিনটে ফ্লোর হতে পারে নিচে কার পার্কিং থাকবে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের বল নেই এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে শিল্পীরাও হবে একটা কমিউনিটি হল ও থাকবে চা কফি রেস্টুরেন্টের মতো সেগুলো থাকবে তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তাহলে জেলা জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে কারণ আমি এই শিক্ষকরা বাচ্চাদের থেকে পথ চলতে চল আমার মনে আছে আমি একদিন বাঁকুড়া টাউন দিয়ে আসছিলাম একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে এলো আমার হাতে একটা কাগজ আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবে তাদের জন্য বাদ বাতি আইনগত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয় কারণ প্রত্যেকটা জেলাই মনে রাখবেন তার নিজস্ব ভাণ্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ এই যে বিষ্ণুপুরে যে গানে মেলা হয় বিষ্ণুপুরে যে উৎসব হয় একদিকে প্রচুর মানুষ কেনাকাটা করে পুলিশা যায় দার্জিলিং এর গিয়ে জায়গা বলেন কালিম্পং ও তাই কাছিয়াম ওয়িকোথায় জঙ্গলেও তাই জঙ্গল পাহাড় নদী এটা নিয়ে কিন্তু বাংলা সবটাই আমাদের বাংলায় আছে কাজী আমি সবাইকে বলবো শীতকাল রাস্তায় একটু কুয়াশা থাকে কুয়াশার সময় নাইট ট্রাভেলটা এড়িয়ে যাওয়া এড়িয়ে যাওয়া ভালো অনেক সময় ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে অনেক সময় আবার কুয়াশায় রাস্তা দেখা যায় না ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা আমরা তো সেফ ড্রাইভ করবো পুলিশের জন্য একটা দায়িত্ব আছে সাধারণ মানুষকেও বলব গভীর কুয়াশা থাকলে যখন কুয়াশা করবে এবং সকালবেলা কুয়াশাটা থাকে পাঁচটা অব সুতরাং কুয়াশার টাইমটা একটু বেটার সাবধানে গাড়ি চালানো যাদের খুব এমার্জেন্সি তাদের তো চালাতেই হবে কিন্তু সাবধানে খুব আস্তে আস্তে স্পিড মেনটেন যাতে কোনো অসুবিধে না হয় কারণ যে বিপদে শীতকালটায় আগুন পোয়াতে গিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লেগে যায় এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না কিন্তু যারা বিভিন্ন বস্তিতে থাকে বিভিন্ন

আমি তাদের ওভাবে বলছি না কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে যাদের ঘর বাড়ি পুড়েছে প্রবলেম হয়েছে সেটা নয় গভর্নমেন্ট দেখে যতটা পারে টাকা তো লাগবে সেটার জন্য আমি বলছি না এরপরে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে কারণ যারা ব্রিজের তলায় থাকছেন ব্রিজের তলায় যদি আগুনটা লাগে সেই আগুনটা এতটাই আগুনের তাপ ছিল যে দুর্গাপুর ভিড়ের অনেকটা আস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ওই জায়গাটাই যারা জায়গা করতেন স্মুথলি এখন ডেসক্রিপশন করতে হচ্ছে আমাদের তার কারণ ওটা সারাতে হবে এবং সারাতে দিলে অনেক টাকার প্রয়োজন এই সবে মাঝের ব্রিজ আপনারা দেখেন কিভাবে ভেঙে গিয়েছিল

ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সবাই মিলে পরীক্ষা করছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে আগুনের তাপ ব্রিজটাকে আমরা যেমন ব্যথিত হই একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায় সাধারণ মানুষ লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয় এটা নিজেরা একটু দেখে রাখবো থাকবো আগুন আমি সেখানেই কোমাবো

कौन-कौन को क्वेश्चन बुक में हम ऐसे जा हम ऐसे पॉलिटिकल बहुविकल्पीय प्रश्न है ये जो पॉलिटिकल जाय है ना ये तो गवर्नमेंट के जाय है क्वेश्चन भी है क्वेश्चन दी इट्स लाइक दिस Really, since Many of the opposition uh, of Indian bloc, many of the Indian bloc leaders want you to lead the India bloc as well. Today the statement has come from the app where they are saying that they will request the India block leader to remove Congress from the bloc. Please don't ask me all these questions. I am not, this not the place to reply all these questions because the is a government the platform. Here I cannot discuss, discuss about the political things. and I used to kind of get respect for all the political party. I wish them very good New Year, bright New Year, and I go for their safe and sound journey. Let the happy happy New Year be a joy for all of us. Amma, I am not going to talk about political things. I am talking